কত একটা মানুষ খাইতে পারে, কিন্তু ভয়ের কারণে, মনের লোভের কারণে খাওয়া আর চুরি বন্ধ হয় নাই। এক এক চোরায় শুধু হাজার না লক্ষ কোটি টাকা চুরি করছে। আওয়াজ কম দেন কেরে? 2 লক্ষ কোটি টাকা চুরি করছে একজনই, একটা গ্রুপ। আর দেখলাম 92 বিলিয়ন ডলার চুরি করছে 15 বছরে, 92 বিলিয়ন ডলার, যেই টাকা দিয়া 32টা পদ্মা সেতু বানানো যেত। এই তো হলো বড় বড় রাঘব বোয়ালদের ঘটনা। ছোট সুনুবটি ছাত্র নেতা ফরিদপুরের, এই চোরার ঘরের চোরায় একা চুরি করছে 2000 কোটি টাকা। 2000 কোটি টাকা, এটা হলো ছোটখাটো ছাত্র নেতার চুরির হিসাব। আর একজনে ওই যে এক চোরায় ধরা খাইছে না, দাড়ি দুড়ি কাইটটা, এই চোরায় ঋণ করছে 37,000 কোটি টাকা। একটা মানুষের কত দরকার, ও যে 2000 কোটি টাকা চুরি করছে, ওই চোরারে কন তোর 14 গোষ্ঠী নিয়ে আয়, 1000 টাকার বান্ডিল কইরা এই 2000 কোটি টাকা যদি ডাইনিং টেবিলে দেওয়া হয়, ওর 14 গোষ্ঠী মিল্লা এই টাকা খেয়ে শেষ করতে পারবে? কথা কন না কেন? আপনারা পারবেন? তাহলে এরপরও এত চুরি কেন? কারণ মানুষের অন্তরে যখন আল্লাহর উপর থেকে একিন চলে যায়, তখন দুনিয়ার আসবাবের প্রতি যখন মানুষের একিন আসে, তখন যত আসবাব যত সম্পদই তার কাছে থাকুক না কেন, তার অন্তর কখনো পরিতৃপ্ত হয় না, তার মনের অভাবের ভয় কখনো যায় না। আর আল্লাহর উপর যখন একিন আসে, তখন তার কাছে কিচ্ছু নাই। সাহাবায়ে কেরাম দুপুরের খানা নবীর দরবার থেকে চাইয়া আনছে, বেঁচে গেছে, বেঁচে যাওয়া খাবার কি করবে এটা নিয়ে বসছে। আমি আপনি হইলে তো বলতাম রাত্রের জন্য রেখে দাও। সাহাবায়ে কেরাম বলতেছে, ও আমির সাহেব, নবীজির কাছে কয় বেলা খানা চাইছেন? খাবার দরকার, খাবার দেন। কয় বেলার? কয় এক বেলার। কয় এক বেলা খাওয়া হইছে? কয় হইছে। কয় যা বেঁচে গেছে এটা এক বেলার ভিতরের না বাহিরের? বলে বাহিরের। কয় তাহলে এটা ফেরত পাঠাইয়া দেন নবীর দরবারে। একজন বলেছে সবাই রাজি হয়ে গেছে, আমরা হইলে মারামারি করতাম। কথা কন না। কেউ যদি খালি কইতো রাইখা দাও, পাঠাইয়া দাও, কইতাম তুই বেশি বুঝস। কথা কয় না, তুই বেশি বুঝস, বেশি পাকনামি করস, এগুলো তো আম করেই দিছে, আমরা এক বেলাই খাই আর দুই বেলাই খাই, তাতে কি? কইতাম না। সিদ্ধান্ত হয়ে গেছে, সবাই একমত, বেঁচে যাওয়া খাবার নবীর দরবারে ফেরত পাঠান। দুইজনকে দায়িত্ব দেওয়া হলো, তোমরা দুইজন যাও, নবীজির দরবারে যায়া এই খাবারগুলা ফেরত দিয়ে আসো। দুইজন দুইটা পাত্র নিয়ে নবীজির দরবারে রওনা হয়ে গেছে। যাইতে যাইতে নবীজির দরবারে আয়েশা হাজির। ইয়া রাসূলুল্লাহ, এই যে খাবার আপনি পাঠাইছিলেন এই খাবার ফেরত আনছি। কার জন্য পাঠাইছিলাম? বলে ইয়ামিনী কাফেলার জন্য। কোন ইয়ামিনী কাফেলা? বলে আরে আমরা সাহাবীদের একটা কাফেলা এসেছি, আপনাকে না খবর দেওয়া হয়েছে? বলে না, যাও যাও যাও, তাড়াতাড়ি করে তাদেরকে আমার সামনে আইনা হাজির করো। পুরো কাফেলা আল্লাহর নবীর দরবারে হাজির। নবী বলেন কি হয়েছে খুলে বলো। সাহাবী একজন দাঁড়ায় গেছে, বলে ঘটনা খুলে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়ামেন থেকে আসতে আসতে সাথে আনা সব খাবার শেষ হয়ে গেছিল, খাবার মতো খাবার ছিল না, এই জন্য দুইজন রে আপনার দরবারে পাঠাইছিলাম। ওই দুইজন খাবার চাইছে, আপনি খাবার পাঠাইছেন, এই খাবার খাওয়ার পরে বেঁচে গেছে, বেঁচে যাওয়া খাবার আপনার দরবারে আমরা ফেরত পাঠাইছি। ইয়া রাসূলুল্লাহ, ওই বেঁচে যাওয়া খাবার আপনার দরবারে ফেরত পাঠাইছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, কোন দুইজন রে আমার কাছে খাবার চাওয়ার জন্য পাঠাইছিলা? ওই দুইজন সাহাবী দাঁড়ায় গেছে, বলে তোমরা কি আমার কাছে আসছিলানি? বলে ইয়া রাসূলুল্লাহ আসছিলাম। বলে দেখা করলা না যে? বলে ইয়া রাসূলুল্লাহ, দেখা করার জন্য আপনার ঘরের দরজার সামনে গিয়া দাঁড়াইছি, আপনার দরজায় কোরআনের আপনাকে ডাক দেওয়ার জন্য যখনই হাঁক লাগাইছি তখনই আমরা দুইজনের কানে আওয়াজ আসলো, আপনি ঘরে বসে বসে কোরআনে কারীম তিলাওয়াত করেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহ। সমস্ত মাখলুকাতকে রিজিক দেওয়ার দায়িত্ব শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর হাতে। এই দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। তাইলে বান্দাকে আমাদেরকে আল্লাহই তো রিজিক দিবেন, আমরা আপনার কাছে কেন রিজিক চাইব? এই চিন্তা করে আর আপনার কাছে না চাইয়া ফেরত চলে গেছিলাম নবী গো। এরপরেই তো দেখলাম মদিনার ভিতর থেকে আমাদের জন্য দুইজন এই খাবার নিয়ে আসছে। কে আমাদের জন্য মদিনা থেকে খাবার পাঠাবে? আপনি ছাড়া তো খাবার পাঠানোর মতো কেউ নাই। ওগো নবী, আপনি কি আমাদের জন্য এই খাবার পাঠান নাই? নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা, কেমনে আমি তোমাদের জন্য খাবার পাঠাবো? কারণ তোমরা যে আসছো এটা তো আমার নিজের জানা নাই, তোমরাও তো আমাকে জানাও নাই, জানি না যেহেতু খাবার কেমনে পাঠাবো। তবে পুরো ঘটনা শুনে বুঝে ফেলেছি, এই যে তোমরা দুইজন আমার দরজার সামনে আমার কাছে খাবার চাওয়ার জন্য আসছিলা, কিন্তু আল্লাহ তাআলা রিজিক দাতা এই আয়াত শোনার পরে আমার কাছে খাবার না চাইয়া আল্লাহ তাআলা রিজিক দিবেন এই কথার উপর ইয়াকিন আর বিশ্বাস করে তোমরা দুইজন যে আমার দরজার সামনে থেকে আমাকে না বইলা ফেরত চলে গেছো, এই যে আল্লাহর উপর ইয়াকিন আর বিশ্বাস আর ভরসা করেছো, এইটা আমার আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে যে স্বয়ং আল্লাহ তোমাদের জন্য জান্নাত থেকে ফেরেশতা দিয়া রিজিক পাঠায়া দিছে। বলেন তো রিজিক দাতা ওই আল্লাহ এখন আছে না নাই? ওই আল্লাহ এখনো ফেরেশতা দিয়া গায়েব থেকে আমাকে আপনাকে রিজিক দিতে পারেন কি পারেন না? অভাব শুধু আমার আপনার অন্তরের ইয়াকিন আর বিশ্বাসের। আল্লাহর খাজানায় কোনো অভাব নাই, কোনো কমি নাই, অভাব শুধু আমাদের বিশ্বাসের। আমি আর আপনি যদি আল্লাহ রিজিক দাতা, আল্লাহ রিজিক দিবেন এই কথার উপর ইয়াকিন আর বিশ্বাস করে চুরি ছেড়ে দেই, সুদ ছেড়ে দেই, ঘুষ ছেড়ে দেই, বাটপারি ছেড়ে দেই, দুই নাম্বারি ছেড়ে দেই, ধোকাবাজি ছেড়ে দেই, ওজনে কম দেওয়া ছেড়ে দেই, এক নাম্বার বলে বেশি লাভের আশায় দুই নাম্বার বিক্রি করা ছেড়ে দেই, আমি আর আপনার দায়িত্ব হলো হারাম পন্থা, হারাম উপার্জন ছেড়ে দেওয়া, হারাম উপার্জন ছেড়ে হালাল উপার্জন করার চেষ্টা করা দায়িত্ব আমার আপনার, আর আমাকে আপনাকে রিজিক দেওয়ার দায়িত্ব কার? এই জন্য আল্লাহ বলতেছেন, ইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, ও বান্দারা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। যখন নামাজ হয়ে যায় ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়ায়া পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, হালাল উপার্জনের চেষ্টা করো, নামাজ পড়ো, হালাল উপার্জনের চেষ্টা করো, কারণ চেষ্টা করার দায়িত্ব তোমার, রিজিক পৌঁছানোর দায়িত্ব জোরে বলেন কার? চেষ্টা করার দায়িত্ব আমার আপনার, রিজিক দেওয়ার দায়িত্ব নিয়েছেন কে? এখন আমি আর আপনি প্রথম কথা নামাজ পড়ি না, আবার টুকটাক নামাজ যদি পড়ি তো নামাজও পড়ি, চুরিও করি। কথা কয় না কেন? দেখেন নাই বিগত বছরগুলোতে যারা বড় বড় ডায়লগ মেরেছে যে 70 রাকাত 80 রাকাত নফল নামাজ পড়ি, এখন দেখা যাইতেছে দেশের সবচেয়ে বড় বড় চোর ছিল তারা।